গুড মর্নিং আমার প্রিয় পরিবার। দেখো আজকে কত মাছ পেয়েছি। না গো না, মজা করলাম শুরুতে একটু। মাছ কোথায় ধরতে পাবো বলো এখানটায়। সেই দিনকে যে দিদি ওরা এসেছিলো তখন যে মাছ নিয়ে এসেছিলাম, মাছগুলো একটু নরম হয়ে গেছিলো। ভাবলাম যে চলো তাহলে এগুলো এক কাজ করি, ভালো করে বেছে ধুয়ে শুকোতে দিই। জেঠিমাকে বললাম, জেঠিমাও তাই বললেন যে হ্যাঁ শুকোতে দে, তাই ভালো হবে। আর নিচে মাছ এসেছিলো, জেঠিমাও একটু নিলেন, আমিও একটু নিলাম। তো ভাবলাম ওইটা দিয়েই আজকে কচুর ঝোল খাবো। কচুর ঝোলটা এই পুঁটি মাছ দিয়ে খেতে চেয়েছিলাম, তো সেই ইচ্ছেটা কেন অপূর্ণ থাকবে বলো। তো সেই কারণে একটুখানি নিয়ে নিলাম অল্প করে, ওটা দিয়ে ঝোল করব। আর এই মাছগুলোকে শুকোতে দেবো। কেন বলো তো, একটু নরম, তার মধ্যে একটু পাট পাট গন্ধ করে। ওই যে আজকাল তো ওই খালবিলগুলোতে পাট জাগানো হয় আর কি, ছড়ানোর জন্য পাটটা পাটকাঠি থেকে, তো তখন এই গন্ধটা কিন্তু মাছের মধ্যে চলে আসে, যে কারণে মাছটার মধ্যে একটু স্মেল করছিল। তো ভাবলাম চলো এটা মানে খেতেও কীরকম লাগবে, এটা ওই শুকোতেই দিয়ে দিই। করে যেখানটায় শুকোতে দিলাম, দেখো কি সুন্দর কিন্তু হাওয়া বইছিল বাইরে, ঠিক ততটাই কিন্তু রোদ্দুরও আছে, তো যে কারণে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যাবে আশা করছি। আর এই যে দেখো মাছটা আমি নিয়েছিলাম, এটা বেছে টেছে ধুয়ে নিয়েছি, এটা দিয়েই কচুর ঝোল করব। সবাইকেই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা বন্ধুরা। আশা করছি আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আসতে চলেছে আমাদের বাড়িতে সোনা পাপা, মানে কে তোমাদের সব্বার প্রিয়, আমাদের সব্বার প্রিয় Mitansh সোনা। আর মিতু আসবে, ভাই আসবে, স্পেশাল গেস্ট যদি বলো তাহলে হচ্ছে Mitansh সোনা, তাই না? যাই হোক, চলো আমি এখন রান্নাটা ঝটপট করে করে নেব। তবে হ্যাঁ, আজকের এই যে রান্নাবান্না করছি, যা কিছু করছি, এটা কিন্তু তার আগের দিন, ঠিক আছে? আমি দুদিন একখানে করেই দিয়েছি, যেহেতু বিভিন্ন কারণে মাঝে মধ্যে দেওয়া হয় না, তো সে কারণে।
এই যে ছোটো ছোটো পুঁটি মাছ দিয়ে কচুর তরকারি, এইটা খেতে আমার দারুণ লাগে। এটা সিম্পলি বানালেও দারুণ লাগে, বেশি কিছু দরকারও হয় না এটার জন্য। বেশি মশলা দিলে এখানে এর যে নিজস্ব যে একটা টেস্ট সেটাই নষ্ট হয়ে যায়, তাই না? তো পেঁয়াজ বেশি করে দিয়েছি ফোড়নে, দু একটা রসুন দিয়েছি, আর তারপর ভেজে নিলাম কচু আলুগুলো সেদ্ধ করা, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে যখন ফুটে আসলো জলটা, মাছটা দিয়ে দিলাম। তারপর একটুখানি আদা থেতো আর একটুখানি জিরে গুঁড়ো হালকা করে, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছিলাম, আর এখন শুকনো লঙ্কার গুঁড়ো অল্প সামান্য পরিমাণে দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই। অনেক সময় আমি রসুন দিই না ফোড়নে, শুধু পেঁয়াজ দিয়ে করি, কিন্তু আজকে একটু দিলাম, দেখা যাক কীরকম হয়, আশা করছি ভালো লাগবে।
একটা পিচ্ছল পিচ্ছল একদম পিছলা পিছলা একটা সবজি হয়েছে। এখানটা মাছের ভাজা নিয়েছি একটুখানি, এখানেও মাছ আছে তাই বেশি নিলাম না। 12টা বাজে 34 মিনিট, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একটা দিদি সবজি দিয়ে গেছে, চাল কুমড়ো, আর এটা মনে হচ্ছে কচু শাক নাকি, খেয়ে দেখি, খেলে বুঝতে পারবো। চলো এটা দিয়ে আগে ট্রাই করে দেখি। এটা পিছলা পিছলা লাগছে, জানি না কি, খেয়ে দেখি, খেয়ে বলছি। এটা মনে হচ্ছে কচুর বাটা, ঠিক আছে, মনে হচ্ছে এই কচুটারই বাটা। দিয়ে সেদিনকে এই কচুটাই নিয়েছিল আমার সঙ্গে, দুজনে একসঙ্গে নিয়েছিলাম তো। ভালো হয়েছে। চাল কুমড়োটা কচি ছিল মনে হচ্ছে, দারুণ হয়েছে। কচুটা একদম নরম হয়েছে। সবজি কচি কতগুলো সেদ্ধ হয় না না, তো এটা একদম খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এটা বলে বন্য কচুও না, জানি না কি কচু, তো খুব সুন্দর সবগুলো প্রত্যেকটা কচু একদম নরম নরম হয়েছে সেদ্ধ। দারুণ। দোকানে দাদা সেদিন বলছিলেন, দোকানে আঙ্কেল, যে একবার নিয়ে খাও আরও নিতে যাবে।
এই যে বই খাতা নিয়ে আমি বসছি, আমিই লিখতেছি, আমিই পড়তেছি। ওকে এই যে এখন প্রশ্নগুলো উত্তর লিখতে বলতেছি, ও লেখে না। হ্যাঁ, বলছি যে এটা উত্তরগুলো লেখো, বলেই দিচ্ছি, তবুও লেখে না। শুয়েছিল যে তারপর করে উঠে বসলো, মাত্র এই মাত্র বসলো। আর এতক্ষণ এই যে মুখটা ভালো করে দেখো, এই যে হাসি হাসি, কারণ মিথ্যা বলছি না, এই জন্য হাসছে। তারপরে এই যে করতে বলছি করে না। এদিকে এগুলো সব আমি পড়ে পড়ে আসলাম, ও শুয়ে শুয়ে খালি, শুয়ে শুয়ে খালি অল্প হুঁ হা করলো, আর ভালো করে পড়লো না নিজে নিজে।
মিথ্যা কথা।
আর আই দেখো আবার শুয়ে পড়লো, বললাম না মিথ্যা কথা বলিনি আমি, শুয়ে পড়লো।
আরে না না, মামা বলে এনে ছুটি।
খাওয়া দাওয়া সেরে সন্ধ্যাবেলা সোনুকে বসেছিলাম একটু পড়াতে। আর দেখো ওকে এত চেষ্টা করছি ঠিকঠাক করে পড়াতে, আজকে ওর মন নেই, ঠিকঠাক পড়ছে না। আর সেজন্য আমি ভিডিও করে করে সোনুর পাপাকে পাঠিয়ে দেবো বলছি ওকে যে তোর বাবাকে কিন্তু পাঠিয়ে দিচ্ছি, কিন্তু পাঠাইনি। বলছি তাড়াতাড়ি এখনই উঠে বস পড়, নাহলে কিন্তু এক্ষুনি পাঠিয়ে দেবো। তো যে কারণে ভিডিওগুলো করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যও নয়, কিন্তু এগুলো ভিডিওগুলো অ্যাটাচ করার সময় চলেই এসছে। তো সেই জন্য ভাবলাম যে থাক, সোনুও বড় হয়ে দেখবে ওকে কি করে পড়াতে হয়েছে, একটুখানি কি করে আমি কষ্ট করে পড়িয়েছি। তাছাড়া ওর ভিডিওগুলো একটু বড় হয়, ও তো মনে করো 1-2 বছর পর পর বড় হচ্ছে, তাই যখন ওই ছোটোবেলার ভিডিওগুলো আমরা দেখি তখন কিন্তু বেশ মজা লাগে দেখতে। তো ওর এই দুষ্টুমিগুলো যখন আরও 2-3 বছর পর আমরা দেখবো, সোনু দেখবে আমি দেখবো, তখন বেশ মজা লাগবে আর কি, ভালো লাগবে।
বাজার করে আসলাম, আর সোনু আজকে যায়নি, যাওয়ার জন্য বেরিয়েছে। ও বলছে আমি যাবো না, আমি যাবো না, আমি আয়ুষের সঙ্গে থাকবো। আয়ুষ বলছে চল আয়ু বিমান আজকে আমার সঙ্গে থাক, খেল, চিপস দেবো, এই করে ওকে রাখলো, মানে বললো থাকতে আর কি, ও থাকার জন্য ব্যস্ত। তো আজকেও যায়নি, আয়ুষের সঙ্গেই ছিল। তো আমি বললাম ঠিক আছে, দুটো আইসক্রিম নিয়ে এসে দুজনে মিলে খা। দুজনে খেয়েছে, খেয়ে দিয়ে এই যে আমরা এখন চলে আসলাম। আর এখন আবার ও বিস্কিট নিয়ে এসছে, বলছে টাকা দাও আমি কিছু কিনবো। বিস্কিট নিয়ে এসে একটা আয়ুষকে দিল, একটা নিজে নিয়ে খাচ্ছে, বারবান বিস্কিট। আর আমি কি কি নিয়ে আসলাম বাজার থেকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। নিয়ে এসেছি চিড়া, চিড়া ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর তাছাড়াও মুড়ি চিড়া একখানে মিক্স করে দুধ কলা দিয়ে খেতে ভালো লাগে। কলা নিয়ে এসেছি একটুখানি সোনুর জন্য, সোনু কলা খেতে খুব ভালোবাসে। নিয়ে এসেছি ঢেঁকি শাক, সেদিনকে খেয়ে দাঁতের মধ্যে কি বলবো, দাঁতে না জিভে টেস্ট লেগে আছে, তাই আরও নিয়ে এসেছি। ব্যথার তোয়াক্কা না করেই, ব্যথা তো করবেই, সারা জীবন করেই, তাই বলে কি খাবো না। আর কি নিয়ে এসেছি, এই যে এটা মাছ, মাছ নিয়ে এসেছি একটু, এটা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ এটা নিয়েছি কারণ মাছের মাথা ছাড়া একদমই ভালো লাগে না লাউ খেতে, তাই একটু মাছ নিলাম যাতে করে একটু মাথাও পেয়ে যাই মাছের সঙ্গে। এটা এখানেই রাখি, বরং মুছে নেবো এখন জায়গাটা। আর নিয়ে এসেছি যে সোনুর জন্য একটু কলা, কিছু লাউ নিয়ে এসেছি, লাউ লো ক্যালোরিওয়ালা।
আমার দেখো এগুলো কি বলতো?
আর এই যে কচুর লতা, আমার প্রিয় কচুর লতা।
আর মা,
আর এটা একদম দেখো দেশি কচুর লতা, তো এটা কিন্তু খুবই টেস্টি লাগে খেতে।
আর দেখা, এদিকে দেখা। আর বলো এই চকলেটের নাম কি? দাদা না না
এই চকলেট, এটা বারবন বিস্কিটের লাড্ডু, চকলেটের লাড্ডু।
না, এটা ওখানে পাওয়া যায়।
ওই তো বারবন বিস্কিটের ছিল, খুলে খুলে নিয়েছো তুমি, তাই তো?
আর এটাও নিয়েছি।
হুম
এটা দেবা
হুম। আমার ছেলে কালো, তবে আমার ছেলে কালো হলেও সুন্দর আছে, তাই না বলো? কিউট না? আমার ছেলে কিউট, আমার ছেলে কিউট আছে। কেউ একজন আমার ছেলে কালো বলে খুব বলা বলি করে, আমার কানে আসে, কিন্তু আমার কোনো দুঃখ নেই তাতে।
কাম কালে হতে ক্যা হাম দিল ওয়ালে।
ইয়েস, একদম ঠিক, একদম। काले हो तो क्या, हम दिल वाले हैं, ठीक बोला, एकदम बिल्कुल सही बोला। মনটা ভালো হওয়া, মনটা পরিষ্কার হওয়াটা অনেক জরুরি। কারণ দেখো, যদি বয়স হয়েছে তারপরও যদি আর ছোট একটা বাচ্চার কালার নিয়ে আমরা কথা বলি, ব্যঙ্গ করি, তাহলে তো দিলওয়ালে হতে পারলাম না, তাই না? তাহলে কালো মানুষেরও, কালো মানুষ হয়েও কিন্তু অনেকে দিলওয়ালে হয়, কিন্তু ফর্সা হয়েও কি লাভ যদি অপরকে অন্যের রংটাকে ব্যঙ্গ বিদ্রুপ করি, বলো?
হ্যাঁ, যেমন কিভাবে ভাবো কালো আছে একজন, হ্যাঁ,
হুম হুম
একজনকে হ্যান্ডশেক করতেছে, ও বলতেছে না, আরেকজন কি বললো, ও করতেছে, আর লাস্টকে হ্যান্ডশেক করলো না, ও বললো যদি নিচে গাড়ি,
হুম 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 হুম। গলায় লাগবে বাবা, খাওয়াবে।
নিচে গাড়ি থেকে না আইফোন ওকে দিচ্ছে।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, একজন কালো দাদা, ও হ্যান্ডশেক করতে চাচ্ছিল, ওর সঙ্গে কেউ হ্যান্ডশেক করছিল না, কারণ ও খুব কালো ছিল দেখতে, তাই ওর সাথে কেউ হ্যান্ডশেক করছিল না। তারপরে একজন করলো, তাকে একটা আইফোন গিফট করলো, কারণ সে দিলওয়ালে ছিল, সেই জন্য, তাই না? তো মানুষ হিসেবে ভালো হওয়া, মানুষের মনটা বড় হওয়া, মানুষের মতন মানুষ হওয়াটা জরুরি, কালারটা বড় ফ্যাক্টর নয়। তো কালো মানুষও ভালো হতে পারে, আবার ফর্সা মানুষও ভালো হতে পারে। এমন নয় যে ফর্সা মানেই তার মন কালো আছে বা কালো মানেই সে খারাপ, এমন কিচ্ছু না। মানসিকতা, মানবিকতা, এটাই হচ্ছে বড় কথা। সবার উপরে হচ্ছে মনুষ্যত্ব, মনুষ্যত্বের উপরে কিছুই নেই। তো আমি কোনো দুঃখ পাই না, আমি শুধু এতটুকু ভাবলাম চলো আজকে মনে পড়ে গেল তাই বলছি। কালো বলে তো কি হলো, তাই বলে ও কি কিউট নয়? কিউট হোক বা না হোক, মানুষের বাহ্যিক সৌন্দর্য, বাহ্যিক রূপটা নিয়ে কখনোই মানুষকে জাজ করা যায় না। বাহ্যিক রূপটাই বড় কথা নয়, মানুষের মনুষ্যত্ব, মানবিকতা কীরকম সেটাই হচ্ছে বড় কথা। আমার ছেলে রাস্তায় একটা সেফটি পিন দেখলে সেটাও ও সরিয়ে দেয় যাতে কারো পায়ে না লাগে। জল খোলা থাকলে সেই জল নিজে গিয়ে বন্ধ করে দেয়, একটু লেট করতে দেয় না।
বাকি আমি যেভাবে ওকে গঠন মানে গড়ে তোলার চেষ্টা করছি, মানে আমার চেষ্টা করছি, জানি না ভবিষ্যতে কতটুকু কী করে তুলতে পারবো, বর্তমানে যেটুকু দেখছি আমি সন্তুষ্ট তাতেই। একটু দুষ্টুমি তো করবেই বাচ্চারা, কিন্তু দুষ্টুমি করার পরও মানসিকতা মানবিকতাটা কীরকম সেটাই হচ্ছে বড় কথা। আর সেই দিক দিয়ে আমি চেষ্টা করব ওকে মানুষের মতন মানুষ করার। কি বেটু, সাথ দেবে তো? আমি যেগুলো বলবো, যেগুলো ভালো মানুষ হতে হলে যা যা করতে হয় করবে তো? সবাইকে রেসপেক্ট করতে হয়, কারো শরীরের গঠন বরণ নিয়ে কখনো ব্যঙ্গ করতে হয় না, তাই না?
ভাঙা আছে, চিনতে পারবে না।
কাউকে ব্যঙ্গ করতে হয় না কখনো।
ওর পা ভাঙা আছে আর তোমার হাসতেছে, হ্যাঁ না? একদিন এমন আসে তোমার পা যদি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো। কারো পা ভাঙা দেখে যদি আমি হাসি, তাহলে একদিন যদি আমার ভেঙে যায় তখন তো মানুষ হাসবে, তখন কেমন লাগবে? এটা বোঝা উচিত সব।
তারপরে ও বুঝবে কি কত কষ্ট যে ওই পা ভাঙাটা করছিল।
হুম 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 হুম।
কেন অনেক মরতেছে আর খাইলেও ব্যথা করতেছে।
আচ্ছা, আর হ্যাঁ, আর নিয়ে এসেছি ঢেঁড়স, আলু আর টমেটো। আলু নিয়ে এসেছি 2 কেজি, পেঁয়াজ 1 কেজি, ঢেঁড়স আর টমেটো। এই যে কচুর লতা, এটা আমার সব থেকে প্রিয়। ফ্রিজে যেটা যেটা রাখা সেটা সেটা ফ্রিজে রাখবো, আলু আর পেঁয়াজটা বাইরে রাখবো, মুড়ি আর চিড়াটাকে গুছিয়ে ওই কৌটোর মধ্যে রাখবো। এগুলো এখন করতে হবে। গুছিয়ে টুছিয়ে নিয়ে সোনুকে বসে একটু পড়াবো। আর আজকে না কি করেছি বলো তো, আজকে বাজার যাওয়ার আগেই খেয়ে নিয়েছি। সোনু যদি আরেকটু খায় তো খাবে, বাকি আমি আর খাবো না। 6টা 6:30টার দিকে খেয়েছি, খেয়ে দিয়ে গিয়েছি বাজার, যাতে করে আমার দিকে একটু হাঁটাহাঁটিও হয়ে যাবে, এই আর কি। খাওয়া দাওয়ার পর একটু হাঁটাহাঁটি হয়ে গেল, এখন একটু পড়িয়ে শুয়ে পড়বো। আর যদি খিদে লাগে তাহলে একটুখানি দুধ খেয়ে নেবো, ব্যাস। সুপ্রভাত আমার প্রিয় পরিবার। কত তারিখ? 22শে আগস্ট বৃহস্পতিবার, এখন বাজে 11:30। তো আমার সকালবেলা একবার রান্না করা হয়ে গেছিলো, সকালবেলা ভাত বানিয়েছি। দাঁড়াও একটা জায়গায় সেট করি, কারণ টাইম নেই, কথা বলতে বলতে কাজ করি। সকালবেলা ভাত করেছিলাম, একটু ডাল করেছিলাম, আর একটু করেছিলাম কচুরলতা ভাজা। অল্প করেই করেছিলাম, যেহেতু আজকে এক দিদির বাড়িতে পুজো আছে, তো সেখানে যাওয়ার কথা ছিল, যেতে বলেছিল আর কি। ভেবেছিলাম ওখানে যাবো, একটু হেল্প টেল্প করবো, তার জন্য অল্প করে রান্না করেছি, যেহেতু ওখানে প্রসাদ খাওয়া হতো, তো সেই কারণে আর কি অল্প অল্প করে করেছিলাম। সোনুকে খাইয়ে দিই, ও কলা আর দুধ খেয়েছে, দুটো কলা আর দুধ খেয়েছে, খেয়ে বেরিয়ে গেল স্কুলে। ওকে দিয়ে আসলাম, দিয়ে এসে কাজে লেগে পড়েছি। ঘর সাফ সাফাই করা, গুছানো, পোছা লাগানো, ঝাড়ু দেওয়া, এসব কমপ্লিট করে তারপরে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, চা মুড়ি খেয়েছি। আর তারপর এই যে ভাইয়ের বউ আর কি মিতু, ও ফোন করলো যে ওরা আসবে, তো ভীষণই ভালো লাগছে। Mitansh পাপাকে অনেকদিন পর দেখবো, অনেক মজা করবো, সাথে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে আমাদের সাথে সাথে। তো তারপরে আবার এই যে ভাবলাম যে চলো তাহলে কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। কাপড় ধোয়া বাকি ছিল, তো কাপড় এক বালতি ওখানে ধুলাম, ধুয়ে চানটা সেরে এসে এই যে আর কটা ভাত বসিয়ে দিচ্ছি। তো ডাল অল্প আছে, তো সেই জন্য আর একটা কিছু ঝোল করব। মাছ কালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে, তোমাদের দেখালাম, তো ওই মাছ ঝোল করব। আর ঢেঁকি শাক কিছু বা কিছু একটা দেখি, কিছু একটা ভাজা করি, আরও কিছু একটা। তো এই কিছু রান্না বান্না করে কমপ্লিট করে ওদিকে পুজোটা বাকি আছে, ভাতটা বসিয়ে দিয়ে গিয়ে এখন পুজোটা দিয়ে নিই, তারপরে কাপড়গুলো মেলে আসতে হবে, তারপরে বাকি সবজি কেটে আর কি বাকি রান্নাগুলো করব। ওরা বেরিয়ে পড়েছে এতক্ষণে, কারণ তাড়াতাড়ি আসার কথা ছিল, এতক্ষণ মনে হয় চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো ঝটপট চলো এখন রান্নাগুলো করে নিই। তাড়াহুড়োর মধ্যে তাই শ্যুট করিনি, ভাবলাম যে চলো আগে কাজগুলোই কমপ্লিট করে নিই। কাপড় ধুয়ে রেখেছি, তো ওগুলো পরে মেলতে যাই, আগে পুজোটা দিয়ে নিই। গ্যাস ওভেন ফোভেন সব পরিষ্কার করে ঘষে একদম স্কচ ব্রাইট সাবান দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি, তাই ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন চলো পুজোটা দিয়ে নিই।
ওদিকে তো ভাতটা হয়ে গেছে, চলো এবারে কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি, তারপরে বাকি কাজ করব।
আমার ঘরটার গুছানো হয়ে গেছে, ঝাড়ু পোছা সমস্ত কিছু কমপ্লিট। এদিকটাও গুছানো হয়ে গেছে, গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন সব কমপ্লিট। টেবিলটাও মুছে নিয়েছি, আর বাসনগুলো সব গুছিয়ে রেখেছি। চলো এবারে কাপড়গুলো শুকোতে দিয়ে আসি।
কাপড় চোপড় নিয়ে ছাদের দিকে যাচ্ছিলাম, মনে পড়ে গেল আরে বারান্দাতেও আমি কালকে বেড কভারটা ঝুলিয়ে দিয়েছিলাম, তো এখানটাতেই আছে, তো ওটা এখন নিয়ে যেতে হবে। আসলে কি হয়েছে বলো তো, আমি যেহেতু ব্যালকনিতেই কাপড় শুকোতে দেই তাই ভুলেই যাই ছাদে দিলে। কালকে যখন বাজারের দিকে যাচ্ছিলাম তখন সন্ধ্যা লেগে গেছে, তখন হঠাৎ মনে পড়ে গেল আরে আমার জামা কাপড় তো ছাদে আছে, তো ওখান থেকে নিয়ে এসে এই যে এখানটাতেই দিয়েছিলাম। জামা কাপড় বলতে জামা কাপড়গুলো তো ব্যালকনিতে দিয়েছি, বেড কাভারের যেহেতু জায়গা হচ্ছিলো না বেড কাভারটাই উপরে দিয়েছিলাম, তো ওটা নিয়ে গিয়ে ওই দিদিদের বারান্দার সামনে আর কি, ঘরের সামনে বারান্দাতে দিয়েছিলাম। আর আজকে নিতে ভুলে গেছিলাম, তো আজকে নিয়ে যেতে হবে, দেখে মনে পড়ে গেল।
তো এই তো কাপড় চোপড় আমার শুকোতে দেওয়া হয়ে গেল, পুজো হয়ে গেছে, কাপড় চোপড় শুকাতে দেওয়া হয়ে গেল, কাপড় ধোয়া হয়ে গেছে, রান্না ভাত হলো, আর বাকি দু একটা সবজি বাকি আছে, ওগুলো এখন ঝটপট করে নেব। একজন আমাকে বলতো ঝটপট দিদি, যখন কমেন্ট বক্স খোলা ছিল, কারণ আমি ঝটপটটা কথা বেশি বলি, তাই না? জানি না তোমাদের বোরিং লাগে নাকি আবার। চলো, যে কালকে এই লাউটা নিয়ে এসেছিলাম বাজার থেকে, কত সুন্দর দেখো, একদম কচি লাউ, মানে দেখেই বোঝা যাচ্ছে কচি। দু একটা ছিল মাছি লাগা, তো এটাতে একদমই নেই, পরিষ্কার একদম সুন্দর একটা লম্বা লাউ দেখো। তো চলো, অনেকদিন পর লাউ খেতে চলেছি আজকে মাছের মাথা দিয়ে। সমস্ত কাজকর্ম সারতে সারতে এদিকে ডাল ভাত হয়ে গেছে, আর ঘন্টটার জন্য লাউটা কেটে নিচ্ছি। এই মুহূর্তেই কিন্তু Mitansh সোনা ওরা চলে আসছে। তো ওরা বলেছিল তাড়াতাড়ি করেই আসবে, তো আমি ভাবছিলামই যে ওরা বোধহয় এসেই পড়বে এসেই পড়বে। তো দেখো ওদের আওয়াজ কিন্তু আমি শুনতে পেলাম, বারান্দার মধ্যে আওয়াজ শোনা যাচ্ছে, তো ওই জন্য আমি ছুটে চলে আসলাম।
কে এসছে রে? কে এসছে? আরে বাবা, হেঁটে হেঁটে আসছে ওরে বাবা।
দাদা আছে, দাদা দাদা আছে তো।
আসো আসো আসো, এই যে এই যে এদিকে এদিকে দেখো দেখো সিঁড়ি,
আর উপরে উঠো না বাবা, আর উপরে
আসো আসো ভিতরে আসো দাদা, দাদা আসো, দাদা আসবে আর একটু পরেই আসবে।
দাদা আছে, যাও। আর
এলে ও বাবালে, মা গো বাবালে,
ইস, চলো আমি নিয়ে যাই, আসো একটু কোলে আসো,
কি এসছিলে? এটা পাপা এসছিলে, Mitansh পাপা এসছিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখো ওই দেখো ওই দেখো, এটা কি দেখেছো? দেখেছো এটা কি পাতা? দেখো শাক লাগাইছি, শাক।
তো বন্ধুরা, তোমাদের যে সারপ্রাইজটা যাওয়ার কথা ছিল তোমাদের বাড়িতে, তো তোমাদের আসছি।
যাবো যাবো। চেনো না তুমি আমাকে?
ওরে বাবা,
পুতুল, কি বললে তুমি? পুতুল, এই নাও। হ্যাঁ পুতুল বলো, ডল পুতুল। হ্যাঁ দেখো এই খাটের ওদিকে অনেকটা ফাঁকা কিন্তু।
চাপে না, না ওই জায়গাটা ফাঁকাই রাখছে।
না চাপানোই ছিল, ওই যে আমার এক মোবাইল পড়ে গেছে মাঝখানে, বেরো না বেরো না, পরে এই যে দুজনে মিলে টেনে,
ফ্যানটা খুলে দাও, ফ্যানটা খুলে দাও।
এই যে ফাঁকা করছি,
কে টানছে পরে?
দুজনে টানছি এখান থেকে,
পড়ে পড়েছে
বিমানও
দুজন বাবা আর আমি।
ও ওই
কি
এই যে খাটটা টানিয়ে পরে ফাঁকা করা হয়েছে, মোবাইল পড়ে গেছিল।
যে খাটের জায়গাটা ফাঁকা দিয়ে পড়ে
বস।
বাইকটা ভিতরে ঢুকে করছে।
হ্যাঁ ভিতরে থোয়া আছে বলে, দিন দুপুরেও চোর হয় বলে এই মাসে।
হ্যাঁ,
দিন দুপুরেও চোর হয়, চুরি
কি হয়?
দিন দুপুরে চুরি হয়,
করে।
দিনে তো চুরি হয়।
হ্যাঁ এবার এখন বাইকটা হারাইছিল বলে কিছু বছর আগে,
হ্যাঁ,
কি নিতেছো তুমি?
আর দিন দুপুরে কিছুদিন আবার একটা চোর আসছে, 10টা বলে বেরিয়েছে।
এটা জিও নেটওয়ার্ক নাই।
কে পাই তো, তাই না?
ও হ্যাঁ,
বাপরে বাপ, মাই গড।
একটা সেদিনকে ধরছে, একটা চোরকে সেদিন ধরছে,
এখানে বসো, আমি দিতেছি, আমি দিতেছি, বসো।
কি অবস্থা।
তোমার কি লাগে এই যে মাথা?
সোনা বাবাকে দিয়ে দিলাম পুতুল কিছু, ও খেলুক ওখানটায় বসে বসে। আর ওকে বেশি দেখাচ্ছি না, কারণ ওকে দেখালে না সমস্যা হয় একটু ভিডিওর, তো ছোটো বাচ্চাদের কি বেশি দেখালে সমস্যা হয়, তাই একটু টুকটাক দেখাই। কিন্তু ওর সাথে কাটানো সুন্দর দুষ্টু মিষ্টু যে মুহূর্তগুলো সেগুলো আমি না ধারণ করে রাখতে চাই স্মৃতি হিসেবে, কিন্তু কী আর করা যাবে, এই সমস্যার জন্য একটু একটু করে দেখাই আর কি, বেশি দেখানো হয় না আর কি। কিন্তু ওর সাথে অনেকক্ষণ কাটালাম, তারপরে এই যে আবার কাজকর্ম শুরু করে দিলাম। তো এখানটায় এখন ঘন্ট বানিয়ে নেব আর মাছের ঝোল করব, পাঁপড় ভেজে নিচ্ছি আগে। কালকে যে পাঙ্গাস মাছটা নিয়ে এসেছি সেটাই বানাবো, যেহেতু শুনলাম যে আজকে থাকবে, যে কারণে কিন্তু আজকে মাছের ঝোলটাই বানাচ্ছি, পরে যা আনার কালকে নিয়ে আসবো। আর কিছুদিন আগে যে বাড়ি গেছিলাম তখন কিন্তু পাপার সঙ্গে অনেকটা সময় কাটিয়েছিলাম, অনেক মজার মজার মুহূর্ত ছিল জানো তো। ভাবলাম টাকা না আসে নেই, মনিটাইজেশন অন না হয় নেই, ভিডিওটা তবু যেন ছাড়তে পারি, স্মৃতি হিসেবে থাকবে আমার চ্যানেলে। কিন্তু মানে কি বলবো, এতটাই দুর্ভাগ্য যে কিছুতেই সেটা ইউটিউব মেনে নেবে না। ছোটো বাচ্চাদের জানি না দেখালে কি সমস্যা, তো যে কারণে কিন্তু ভিডিওটা আমি ছাড়তেও পারিনি আর কি, রিমুভ করে দিয়েছিল ইউটিউব থেকে। তো সেই জন্য ওখানকার বাকি অংশটা আমি শেয়ার করতেই পারিনি। তো কোনো ব্যাপার না, এখন থেকে এই যে অল্প অল্প করেই কিন্তু শেয়ার করি, বেশি আর দেখাই না সোনা বাবাকে। তো এখানটায় যে মিষ্টি আর হচ্ছে চানাচুর ভাজা নিয়ে এসেছিলো ভাই ওরা, তো ওটাই আর কি ওদেরকে দিয়ে দিলাম, খেতে থাক ততক্ষণে। তারপরে এদিকে ততক্ষণে আমি রান্নাটা করে নেই।
পাঙ্গাস মাছটা আমি ভাজা খেতে খুব ভালোবাসি। পাঙ্গাস মাছ কিন্তু ভালো শুনেছি খেতে, মানে খাওয়া আর কি হেলদি আর কি। তো আমি এটা ভাজা খাওয়ার জন্য নিয়ে আসি, ডাল করেই ভাজা দিয়ে খাই, কিন্তু যেহেতু ভাইওরা আসছে তাই ঝোল করলাম। প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে আলু টমেটো ওগুলো লবণ তেল লবণ হলুদ দিয়ে ভাজা করে নিয়েছি। ভাজা করে নেওয়ার পর এখানে মশলা দিয়েছি পেঁয়াজ আর একটু আদা লঙ্কা, এগুলো একটু জিরে গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই যদিও বেশিরভাগটা মানে কাঁচা লঙ্কাই দিই। তো তারপরে হয়ে গেল, এবার খেতে দিয়ে দিলাম ওদেরকে। এদিকে সোনুকে আনার টাইম হয়ে যাচ্ছে, তাই ঝটপট করে দিয়ে দিচ্ছি। আর প্রথমে ভাইকে দিয়ে দিলাম, এক এক করেই খেতে হবে। ভাইয়ের খাওয়া হয়ে গেলে ভাই তারপরে বাবুকে ধরবে, তারপরে হচ্ছে মিতুকে বসিয়ে দিয়ে যাব সোনুকে আনতে। অনেকদিন পর আজকে পাঙ্গাস মাছের ঝোল করছি। বেশিরভাগটা রুই কাতলা এইসব মাছই খাওয়া হয়, তো খারাপ হয়নি, ভালোই হয়েছিল ঝোলটা খেতে, মাছটা খেতে। আর ঘন্ট করেছিলাম মাছের মাথা দিয়ে, ওটাও খেতে ভালো হয়েছিল, আমি নিজেই বলছি। যাই হোক মোটামুটি ভালোই হয়েছিল। তা ওদেরকে খেতে দিয়ে আমি কিছুক্ষণ আমি ধরলাম বাবুকে, তারপরে ভাইয়ের খাওয়া যখন হয়ে গেল তখন মিতুকে বসিয়ে দিয়ে আমি চলে আসলাম ভাইয়ের হাতে বাবুকে দিয়ে ছেলেকে নিতে। এই যে ছেলেকে নিয়ে চলে আসলাম, এবার ওকেও ফ্রেশ করাতে হবে, খাওয়াতে হবে। ওর স্কুলে জামা কাপড় সব গুটিয়ে রেখে দেবো, এখন ধোয়া হবে না, পরে ধোবো। আবার ধুতেও হবে, কারণ কালকে লাগবে স্কুলে, তাই না? প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনে ধুয়ে দিতে হয়, এত ঘেমে টেমে ডাল হয়ে যায়। সোনুকে বলেছিলাম একটা সারপ্রাইজ আছে, চলো ঘরের ভিতরে গেলেই বুঝতে পারবে। তো ও নাকি ভেবেছিল পাপা এসছে, তো এসে দেখে Mitansh ভাই এসছে। খুশি। যাই হোক ভাইকে পেয়েও ভীষণ খুশি, কারণ এর আগের বার যখন ভাই এসেছিল তখন বলছিল শুধু মামা এসে কি হবে, ভাই আসলে ভালো হতো। তো এবারে ভাইকে পেয়ে গেছে। এবারে স্নান টান হয়ে গেল ওর, ওকে চলো সাজুগুজু করিয়ে দিয়ে খেতে দিয়ে দিই ওকেও, তারপরে আমিও খাবো। চলো এবারে সোনুকে খেতে দিয়ে দিই। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর তারপরে এই যে এখন ওকে খেতে দিয়ে দিলাম। আর পুচকু এইমাত্র ঘুমালো, অনেক ভেজাল করার পর ঘুমাচ্ছিল, ঘর চেঞ্জ হয়েছে।
ওর ঘর মানে অন্ধকার করে ঘুমানোর অভ্যাস না, ওই অবস্থাটাই এখন।
হ্যাঁ
দরজা ফরজা বন্ধ করলাম, এখন ওই যে ঘুমাইলো।
হ্যাঁ, দরজা ফরজা বন্ধ করে এখন ঘুমালো। দিলাম। তো এই যে পাঁপড় ভাজা, ডাল, মাংস, কচুর লতা ভাজা আর ঘন্ট, এই হলো আজকের রান্না। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।